ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব খাবারের পাত্র এবং কি পানির পাত্রের স্ট্যান্ড সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রায় অনেকগুলো খাবারের পাত্র এবং কি পানির পাত্র রাখার স্ট্যান্ড রয়েছে। আপনাদেরকে এখন দেখাবো, এটি হচ্ছে একটি পানির পাত্রের স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি খাবার পাত্রের স্ট্যান্ডের চেয়ে তুলনামূলক আকারে ছোট। আকারে ছোট থাকায় এই স্ট্যান্ডটির দাম খাবারের স্ট্যান্ডের চাইতে তুলনামূলকভাবে দামটা কম। আর এই স্ট্যান্ডটি মূলত ব্যবহার করা হয় মুরগির খামারে খাবার এবং কি পানি দেওয়ার জন্য। এর উপরে আপনি যখন পানিটা দিবেন তখন মুরগি এটার উপরে বসে থাকতে পারবে না। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আপনার যখন আপনার যখন খামারে মুরগিটা বড় থাকবে তখন এই যে এইভাবে এই বড় অংশটুকু আপনি নিচে দিয়ে এই ছোট অংশটুকু উপরে রেখে তার উপরে পানি, এই পানির পাত্রটি পানি দিয়ে এভাবে রেখে দিবেন। ফলে মুরগিটি এর উপরে উঠে বসে থাকতে পারবে না। ফলে মুরগি এখানে পরে মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে খাবারের পাত্রের স্ট্যান্ড। আমি বলছিলাম যে পানির পাত্রের স্ট্যান্ডটি খাবারের পাত্রের স্ট্যান্ডের চেয়ে আকারে ছোট হয় আর খাবারের পাত্রের স্ট্যান্ডটি আকারে একটু বড় হয়। দেখেন আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে পানির পাত্রের স্ট্যান্ড আর এটি হচ্ছে খাবার পাত্রের স্ট্যান্ড। দেখেন পানির পাত্রের স্ট্যান্ডটি খাবারের পাত্রের স্ট্যান্ডের চেয়ে অনেকটা ছোট। দেখেন আপনারা দেখতে পারবেন খাবারের পাত্রের স্ট্যান্ডটি পানি পাত্রের আকারের পানি পাত্রের স্ট্যান্ডের আকার চেয়ে অনেক বড়। আর এখন দেখাবো, দেখেন এটি হচ্ছে খাবারের পাত্রের স্ট্যান্ড আর এটি হচ্ছে খাবারের পাত্রটি। যখন এই স্ট্যান্ডের উপরে এই পাত্রটি এভাবে রেখে দিবেন, এই স্ট্যান্ডটির উপরে পাত্রটি রাখার ফলে যখন আপনি এটির উপরে খাবারটা দিবেন তখন মুরগি এর উপরে উঠে বসে থাকতে পারবে না এবং কি খাবারটাও নষ্ট হবে না। আর যখন মুরগিটি ছোট থাকবে তখন আপনি এভাবে খাবার দিতে পারবেন। আর যখন মুরগিটি বড় হয়ে যাবে তখন এই পাশটি নিচের দিকে রেখে এই ছোট অংশটি উপরের দিকে রেখে তার উপরে এই খাবার পাত্রের স্ট্যান্ডটি, এই স্ট্যান্ডের উপর খাবার পাত্রটি বসিয়ে দিবেন। ফলে মুরগি ভালোভাবে খেতে পারবে এবং কি এর উপরে চড়ে মুরগি নড়াচড়া করতে পারবে না এবং কি খাবার অপচয় খুব কম হবে। এখন আপনাদেরকে দেখাবো পানির পাত্র সম্পর্কে, পানির পাত্রের স্ট্যান্ড সম্পর্কে। দেখেন, আপনার মুরগিটি যখন ছোট থাকবে ওই সেম খাবারের পাত্রের মতো স্ট্যান্ডের মতনই, তখন এই ছোট অংশটি নিচের দিকে রেখে তার উপরে পানির পাত্রটি রেখে দিবেন। এর ফলে ছোট মুরগিটি খাওয়ার জন্য অনেক উপযোগী হবে এবং কি ছোট মুরগিটি ভালোভাবে খেতে পারবে। আর যখন মুরগিটি বড় হয়ে যাবে তখন এই বড় অংশটি নিচের দিকে রেখে তার উপরে আপনি পানি পাত্রটি এভাবে রেখে আপনি মুরগি পানি খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে এই পানির পাত্র এবং কি খাবারের পাত্রের স্ট্যান্ড সম্পর্কে একটু ধারণা দিলাম। আপনারা যদি চান এই পানির পাত্র এবং খাবারের পাত্রের স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আপনারা কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন, উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই পানির পাত্র এবং কি খাবারের পাত্রের স্ট্যান্ডগুলো ক্রয় করতে পারবেন। আপনারা আমাদের কাছে ওই ফোন কলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মালটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সরাসরি সারা বাংলাদেশে এই পানির পাত্র এমনকি খাবারের পাত্রের স্ট্যান্ডগুলো বিক্রয় করে থাকি। আমাদের কাছে রয়েছে পোলট্রি মালামালের সামগ্রী, যত মালামাল লাগে সব আমাদের কাছে রয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।